আমার ভাইরা, আল্লাহ নবীর সাহাবী হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীজি জুলুমের কারণে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। আল্লাহ নবীজি হিজরত করে মদিনায় চলে গেলেন। এইদিকে আল্লাহ নবী সাহাবী হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার উপকণ্ঠে বসেছিলেন। সেখান থেকে আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, কুরাইশ বংশের কুরাইশ গোত্রের লোকেরা, কাফের বেঈমানরা খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে গেল। হযরতে খুবাইব ইবনে আদিকে ধরে নিয়ে যাওয়া হলো, জেলখানায় বন্দী করা হলো, রিমান্ডে নেওয়া হলো। শুধু তাই না, রিমান্ডে নিয়ে ও মুসলমান নির্যাতন করা হলো, নিপীড়ন করা হলো, নিষ্পেষিত করা হলো। হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই জেলখানার সামনে একজন ব্যক্তিকে পাহারাদার হিসাবে, প্রহরী হিসাবে রেখে দেওয়া হলো। ওই প্রহরী বলতেছে, আহারে, খুবাইবকে এমন নির্যাতন করল, হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাবারটা পর্যন্ত বন্ধ করে দিল। কিন্তু লক্ষ্য করে দেখা গেল বেঈমান কাফের মুশরিকরা যতই খুবাইবের খাবার বন্ধ করে দিক না কেন, হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো, চূড়ান্ত সিদ্ধান্ত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে খুবাইব ইবনে আদিকে জান্নাতি খাবার খাওয়াবে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কারারক্ষী চিন্তা করল, একজন মানুষ খাবার না খেয়ে দিনের পর দিন কিভাবে বেঁচে থাকতে পারে? দিন দিন তার চেহারা তো লাবণ্যময় হয়ে উঠতেছে। কারণ একজন মানুষ কয়েকদিন যদি খাবার না খায় তার চেহারার মধ্যে উস্কো খুস্কো দেখা যায় কি যায় না? চেহারাগুলো এলোমেলো হয়ে যায়, চুলগুলো এলোমেলো হয়ে যায়, শরীরগুলো জীর্ণ শীর্ণ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, ওই কারারক্ষী বলতেছে, আমি খুবাইবের দিকে লক্ষ্য করে দেখলাম খুবাইবের চেহারা দিন দিন খাবার না পেয়েও লাবণ্যময় হয়ে যাচ্ছে। কন সুবহানাল্লাহ। ফায়সালা কার? বলেন ফায়সালা কার? আল্লাহ। এইদিকে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে আল্লাহর কালাম তেলাওয়াত করে, আর আল্লাহ রাব্বুল আলামিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আঙ্গুরের সূরা ঝুলিয়ে দেয়। কোন সুবহানাল্লাহ। জান্নাতি আঙ্গুরের সূরা খুবাইবের সামনে ঝোলানো থাকে। কোন সুবহানাল্লাহ। ওখান থেকে একটা করে আঙ্গুর হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে একটা করে আঙ্গুর খায় আর আল্লাহর নামে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিছুদিন যাওয়ার পরে কাফের বেঈমান মুশরিকরা তারা চিন্তা করলো, এইভাবে তাকে জেলে বন্দি করলাম, রিমান্ডে নিলাম, খাবার বন্ধ করে দিলাম, তারপরও তো ইমান ছাড়ে না। খুবাইব ইবনে আদিকে আর দুনিয়াতে রাখা যাবে না, তাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাহাবীকে ধরে নিয়ে একটা বড় মাঠের মধ্যে নিয়ে যাওয়া হলো, মরু প্রান্তরে। সেখানে হযরতে খুবাইব ইবনে আদিকে হত্যা করা হবে, ফাঁসির মঞ্চে তাকে ওঠানো হবে, শূলবিদ্ধ করে তাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হবে। এমন অন্তিম সময়ে কাফের বেঈমানরা ডাক দে বলে, খুবাইব রে, তোমার এই অন্তিম সময়ে, এই শেষ সময়ে, মৃত্যুর সময়ে তোমার কি কোনো ইচ্ছা আছে নাকি? আল্লাহ নবীন সাহাবী হযরতে খুবাইব ডাক দে বলেন, ও মক্কার কাফের বেঈমানরা রে, দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আমার নাই, তবে আমার একটাই চাওয়া, আমি আমার মালিকের সঙ্গে কথা বলবো, দুইটা রাকাত নামাজ পড়ব। কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ আদায় করব। কাফের বেঈমানরা চিন্তা করল, তাকে তো আমরা মেরেই ফেলবো, যাই হোক দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দিয়ে দেই। আল্লাহ নবীর সাহাবী হযরতে খুবাইব ইবনে আদিকে অজুর পানি দেওয়া হলো, তিনি অজু বানালেন। অজু বানিয়ে আল্লাহ দরবারে নামাজে দাঁড়িয়ে গেলেন। প্রথম রাকাতটা তিনি লম্বা করে ফেললেন। প্রথম রাকাত কি করলেন? লম্বা করলেন। এরপরে দ্বিতীয় রাকাতে যে হযরতে খুবাইব ইবনে আদি চিন্তা করলেন, আহারে নামাজের মধ্যে যেই মজা পাচ্ছি আমি, মন চাচ্ছে আরো দীর্ঘ সময় নামাজ আদায় করি, কিন্তু দীর্ঘ সময় যদি নামাজ আদায় করে ফেলি, কাফের বেঈমানরা মনে করবে খুবাইব মৃত্যুর ভয়ে নামাজটা লম্বা করতেছে। এই কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে হযরত খুবাইব ইবনে আদি প্রথম রাকাত লম্বা করলেন, দ্বিতীয় রাকাতটা শর্টকাট করে সালাম ফিরিয়ে দিলেন। সালাম ফিরানোর পরে দুই হাত তুলে আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, ওগো আল্লাহ, কয়েকটা মাস হয়ে গেল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখি নাই, আল্লাহ নবীর সাথে আল্লাহ নবীর সাথে আমার দেখা হয় নাই। ওগো আল্লাহ, আমি যদি মারা যাই আজকে আমাকে এই কাফের বেঈমানরা হত্যা করে ফেলবে, আজকে আমাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিবে। ওগো আল্লাহ, যদি আমি মারা যাই আমার সালামটা বিশ্ব নবীর দরবারে পৌঁছাইয়া দিও। সুবহানাল্লাহ বলেন। এইদিকে কাফের মুশরিকরা চূড়ান্ত সিদ্ধান্ত নিল, খুবাইবকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হবে। হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই হাত বেঁধে ফেলা হলো, দুই পা বেঁধে ফেলা হলো। ইতিমধ্যে একজন কাফের ডাক দিয়ে বলে, খুবাইব, এই জায়গাতে তোমাকে না পেয়ে যদি আমরা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে পাইতাম কতই না ভালো হতো। নাউজুবিল্লাহ। হযরতে খুবাইব রাগান্বিত হয়ে গেলেন, হাত বাঁধা, পা বাঁধা, হাত পা দিয়ে তো কোনো আক্রমণ করতে পারছেন না, প্রচণ্ড পরিমাণে রাগান্বিত হয়ে গেলেন। তিনি অনেকগুলো থুতু মুখের মধ্যে জমা করে এই থুতুটা হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কাফের বলেছে, তোমার জায়গায় যদি মুহাম্মদ বিন আব্দুল্লাহকে পাইতাম কতই না ভালো হতো, ওই কাফের মুশরিকের চেহারা মুবারকে থুতুটা নিক্ষেপ করে ফেলল। এখন বলেন তো, থুতু যদি মানুষের মুখে মারে রাগ কমে না বাড়ে? স্বাভাবিক রাগ কি হবে? বেড়ে যাবে। ওই কাফের রাগান্বিত হয়ে গেল, কাফের রাগান্বিত হয়ে গেল, পাশে থেকে একটা তরবারি নিয়ে নিল। তরবারি নিয়ে হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাতে মেরে দিল। ও মুসলমান ভাইয়েরা, ডান হাত কেটে পড়ে গেল। আল্লাহ নবী সাহাবী চিৎকার দিয়ে দিয়ে কাঁদে না হাসে? হাসে। কি করে? হাসে। আল্লাহ নবী সাহাবী যখন ডান হাত কেটে ফেলা হলো, সঙ্গে সঙ্গে জোরে জোরে হাসতেছে। কাফের মুশরিকরা চিন্তা করলো, খুবাইব রে, তোমার তো হাত কেটে ফেললাম, তোমার তো কষ্ট পাওয়ার দরকার, তুমি হাসো কেন? হযরত খুবাইব ইবনে আদি বলেন, ও কাফেররা, তোরা আমার হাত কাটতেছিস আর আমাকে আমার রব আল্লাহ জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখায় দিতেছে। সুবহানাল্লাহ।
তাহলে ঈমান আনতে গিয়ে যদি জীবনটা চলে যায়, শহীদ হয়ে যায়, পরকালে শান্তি আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হামিম সিজদায় বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা একথা বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে মানি না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না, আমাদের বিধানদাতা আল্লাহ, আমাদের আইনদাতা আল্লাহ, আমরা ইবাদত করব এক আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? এই কথা যারা বলে মুখে শুধু বলে না, ও মুসলমান ভাইরা, আল্লাহ যে আমাদের রব, এতে কোনো সন্দেহ আছে? জোরে বলেন আছে? এখানে যতগুলো মুসল্লি আছেন সবাই যদি আওয়াজ দেন মসজিদ কে উঠবে? কিছু লোক বলছেন আর কিছু লোক বলতেছেন, তার মানে সন্দেহ আছে নাকি? সন্দেহ নাই। আল্লাহ যে আমাদের রব ও মুসলমান, আজকে আমরা সহজে স্বীকার করে নিচ্ছি, কিন্তু এমন একটা সময় গেছে আল্লাহ আমাদের রব এ কথা বলার কারণে আল্লাহ নবীর সাহাবীদের উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবীরা জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু ঈমান বিক্রি করেন নাই। কথা বলেন ঠিক কিনা? আজও মুসলমান যারা ঈমানকে বিক্রি করে কিছু টাকার জন্য, কিছু পয়সার জন্য, স্বার্থের জন্য যারা ঈমানকে বিক্রি করে, তারা হলো আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের মতো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, যারা মুনাফিক হবে, ইসলামকে নিয়ে মুনাফিকি করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে কঠিন শাস্তি তাকে দিয়ে দিবে। কথা বলেন, এই জন্য মুনাফিক করা যাবে কি না? মুনাফিকি করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি ঈমান এনেছো এ কথা বললেই তোমাকে ছেড়ে দেওয়া হবে না, তুমি কত বড় ঈমানদার তোমার পরীক্ষা নিব।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ডাক দিয়ে বলেন সূরাতুল আনকাবুতে, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। যারা বলবে ইমানদার, ইমান এনেছি, আল্লাহ বলেন তুমি কত বড় ইমানদার, আমি আল্লাহ তোমার পরীক্ষা করতে চাই, ইমান আনবা পরীক্ষা করে নিব। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এজন্য আমাদের সতর্ক হওয়া উচিত আছে না নাই? ইমান এনেছি, আল্লাহ পাক বলছেন ইমান আনলেই হবে না, ইমানের সঙ্গে সঙ্গে তোমাকে নেক আমল করতে হবে। যদি নেক আমল করতে পারো তাহলে তোমার জন্য আমি রব্বুল আলামিন জান্নাতের সবচাইতে উঁচু স্থান, জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদাউস তোমাকে দিয়ে দেবো। কান সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে থেকে পরকালীন জীবন আমাদের সুখময় শান্তিময় হয়, পরকালীন জীবনটা যেন সুখে শান্তি থাকতে পারি, আমাদের দরকার আছে না নাই? এজন্য দুনিয়াতে ইমান আনবো, আমল করব, নেক আমল করব, পরকালে জান্নাতে গিয়ে জান্নাতি নিয়ামতগুলো ভোগ করব। কারণ সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার জমিনে নেক আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরকালীন জীবন জান্নাত, জান্নাতের উঁচু মাকাম, জান্নাতের সর্বস্থান আমাদের জন্য আল্লাহ পাক যেন ব্যবস্থা করে দেন। সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।